তো আজকে আমরা দেখে নিব যে 6 ইঞ্চি সমান সমান কত সেন্টিমিটার। 6 ইঞ্চি, তো 6 ইঞ্চি সমান সমান কত সেন্টিমিটার তোমার হয়তো বা এটা আজকে দরকার, বা কোনো কিছু তুমি মাপ দিবে বা কোনো এই সম্পর্কে তোমার জানার আগ্রহ, তার জন্যই কিন্তু আজকে ভিডিওটা দেখতেছো। আগ্রহ বা তোমার দরকার না হলে কিন্তু তুমি এটা দেখতে না। তো তোমাদের আজকে প্রমাণ সহ দেখাই দেওয়া হবে 6 ইঞ্চি সমান সমান কত সেন্টিমিটার। তো এরকম যে ভিডিওগুলো আছে, তো এগুলো আমি তোমাদেরকে প্রমাণ সহ দেখানোর চেষ্টা করি। তো তোমাদেরকে ক্যালকুলেটরের মাধ্যমে তোমাদেরকে প্রমাণ সহ দেখাই দেওয়া হবে। তো ক্যালকুলেটর তোমাদের মোবাইলের মধ্যে যে অ্যাপস আছে ওইখান থেকে তোমাদেরকে বুঝিয়ে দেবো। আর এই 6 ইঞ্চি জানার জন্য তোমাকে 1 ইঞ্চি সমান সমান কত সেটা কিন্তু অবশ্যই জানতে হবে, তুমি নিজে যদি বের করতে চাও। তো তোমাদেরকে আজকে বলে দেওয়া হবে যে 6 ইঞ্চি কত হয়, কত হয় 6 ইঞ্চি সমান সমান কত সেন্টিমিটার। আর চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব এবং ফলো করে নেবে। তোমাদের একটা করে সাবস্ক্রাইব এবং ফলো আমার নতুন নতুন ভিডিও করার আগ্রহ যোগায়, তাই সকলে একটা করে সাবস্ক্রাইব এবং ফলো করবে। তো এখন আমরা দেখে নেব 6 ইঞ্চি সমান সমান কত। তার আগে সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। তো সকলের সালামের জবাবটা অবশ্যই দিয়ে নেবে। তো এখন আমরা প্রমাণ সহ দেখে নেব। তো ফ্ল্যাশটা আমি বন্ধ করে দিলাম। তো এখন আমি মোবাইলের স্ক্রিনে চলে যাচ্ছি বা ক্যালকুলেটারে চলে যাচ্ছি। তো ক্যালকুলেটারে থেকে তোমাদেরকে ভালোভাবে বুঝিয়ে দেব। তো এখন যেটা লেখা দেখতে পাচ্ছ এটা হলো 1 ইঞ্চি সমান সমান 2.54। তার মানে এই 54 রয়েছে। তো এটাকে যদি আমি 6 ইঞ্চি করতে যাই তাহলে এটা গুণ করতে হবে 6। 6 দিয়ে গুণ করার পর যে সংখ্যাটা আসছে এটাই হলো 6 ইঞ্চি। তার মানে 15.24, এটাই হলো 6 ইঞ্চি সমান সমান 15.24 সেন্টিমিটার। তো আশা করি বুঝতে পারছো। তো আজকে ভিডিও বন্ধ, সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। আজকে এখানে বিদায় নিচ্ছি, খোদা হাফেজ। তার সকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব এবং ফলো করে রাখবে সঠিক সঠিক অ্যান্সারগুলো পেতে।